Hello দর্শকবৃন্দ, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন, উনি হিট করা অবস্থায় আমরা ভিডিওটা শুরু করছি, জানি না কি হয়, আপনারা দেখতে থাকেন। জানি না মাছ পাওয়া যাবে কি না পাওয়া যাবে, তবে আশা তো আমরা করতেই পারি। যদি মাছ পাওয়া যায় তাহলে হয়তো আপনারাও খুশি, আমিও খুশি। ভাই মাছ আছে কি মনে হয়?
জি ভাই আছে।
আছে। হ্যালো দর্শকবৃন্দ, দেখেন উনি বলতেছে মাছ এখনো আছে, তো হয়তো আমরা দেখাইতে পারবো। আসলে আমরা এখনো পানির অনেক মাঝখানে, তাই কুল কিনারা করা যাইতেছে না। মাছটা আস্তে আস্তে হয়তো আজ চলে আসবে। এই যে মাছটা চলে আসছে, বলতে বলতে মাছটা চলে আসছে। এটা মিরকা মাছ মনে হইতেছে। না বাবু, তুমি ওইখানেই থাকো, বাবু ওইখানেই থাকো। হ্যালো দর্শক, দেখেন মাছটা খুবই নাড়াচাড়া করতেছে, খুবই শক্তি খাটাইতেছে। আপনারা দেখতেই পারতেছেন। আমি মাছটাকে আপনাদের আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, খুবই শক্তিশালী একটা মাছ, আপনাদেরকে আমি একটু দেখাই। মাছটা নাড়াচাড়া করতেছে পানিতে। এই যে দেখেন মাছটা কিভাবে নাড়াচাড়া করতেছে, আমি আপনাদেরকে দেখাইতেছি। মাছটা খুবই শক্তিশালী, পানি থেকে উঠতে চাইতেছে না। মাছটি আবার ছুটে না যায়। এই যে, এই যে, এই যে দেখেন, এই যে, এই যে কাছে চলে আসছে, এই যে আমাদের কাছে চলে আসছে। মাছটা খুব শক্তি খাটাইতেছে। আমাদের শিকারি ভাই মাছটাকে তোলার জন্য খুবই চেষ্টা করতেছে, তবে দেখা যাক কি করে। মাছটা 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 ক্লান্ত হয়ে নিচ্ছে। এই যে, এই যে দেখেন, ও মাই গড, ও এই যে দেখেন, এই যে দেখেন মাছ। আমি আপনাদেরকে মাছটা দেখাইতেছি।
বাবা সিটটা ধরো। আব্বা সিটটা নেও, সিটটা নেও আব্বা।
দেখেন উনি ওনার ছেলের কাছে ছিপটা রাখলো। একটু মাছটা আমাদেরকে একটু ভালো করে দেখান। হ্যাঁ, এভাবে একটু দেখান আমাদেরকে। এই যে দেখেন দর্শক, উনি আমাদেরকে মাছটা দেখাইলো। খুবই ভদ্রলোক উনি। দেখেন আবার চলে যেতে না যায়। উনি মাছটা নদী থেকে পাইছে, একদম অরিজিনাল।
এই যে দেখেন, এই যে দেখেন উনি মাছটা ব্যাগের ভিতরে রাখলো। এ আপনি আরো বেশ কয়েকটা মাছ পাইছেন, একটু আমাদেরকে দেখান। এই যে দেখেন ভাই আরো তিন চারটা মাছ পেয়েছে, আমরা আপনাদেরকে দেখাইলাম। এগুলি সবগুলো কি মৃগেল মাছ নাকি?
হ্যাঁ, মিরকা মাছ।
দেখেন উনি এটা এখানে কয়টা মাছ?
চারটে মাছ।
এখানে চারটা মাছ পেয়েছে।
হুম, না, দাও বসে দাও,
দেখেন উনি হয়তো আবার নতুন করে ওনার ছেলের কাছ থেকে বড়শিটা নিয়ে হয়তো আবার
দাও বাবা।
হয়তো আবার নতুন করে ছিপ পানিতে ফেলবে। এই যে দেখেন ভাইটি হয়তো ফোনে কথা বলতেছে, আমরা একটু
বাইশটা তো পাইছে দুইটা, আমি পাইলাম পাঁচটা।
মাছ, এই যে দেখেন উনি বলতেছে মাছ পাওয়া আলাপ করতেছে মাছেরই,
হ্যাঁ, কেজি কেজি সাইজ। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, দিয়ে দাও।
ওনার আলাপটা আমরা শুনবো।
পাইছি ভাই মাইন্দাল রুডি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ।
দেখেন উনি যে মাছ পাইছে এটা ফোন করে আরেক বাইকে হয়তো জানাইলো। তো ভাই কি মাছ পাইছেন আপনি?
ভাই মিরকা মাছ পাইছি,
কয়টা?
মাছ মিরকা পাইছি চারটা, একটা পাইছি ইলিশ বেটা।
একটা ইলিশ বাটা। তাহলে ভালোই মাছ পাইছেন আজকে।
জি ইনশাল্লাহ।
এইখানে ঠিকানাটা মানে আপনার আপনার মুখে একটু বলেন তো শুনি।
এই ঠিকানা হয়েছে আমার বাড়ি ফরানগঞ্জ,
আপনার বাড়ি ফরনগঞ্জ?
এটা চার নং ইউনিয়ন, বুরের চার নং ইউনিয়নের পাশাপাশি বুরেরচর পড়ছে এই যে কাহিনী, সিরগলদি বাজার।
হ্যাঁ, শ্রীগলদি বাজার।
হ্যাঁ,
বাজার থেকে একদম কাছে, বাজারের নিচেই নাকি?
একদম কাছে।
দর্শক আপনারা লোকেশনটা জানতে পারলেন। আপনি কি দিয়ে মানে বসে মার মারতেছেন?
এই তো ডিম দিতেছি,
এটা কিসের ডিম?
এটা পিঠার ডিম মান্দাল।
মানজাইল। হ্যাঁ, আর কত নম্বর বসি কেমনে কি আমাদেরকে একটু জানান।
আর বসে হয়েছে বারো নম্বর, এই রুডি রুডির আধার।
বসি, হ্যাঁ, দর্শক, বলতে বলতে কি হয় জানি না, দেখি কি হয়। কপাল ভালো থাকলে হয়তো মাছ লেগে যাবে এবারই। আমি জানি না সঠিক কি হবে, তবে উনি ও ছোট মাছের জন্য বেশি শক্তি খাটায় না, তবে মাছ আছে। এটা কি মাছ, বাগনা নাকি ইলিশ?
এটা এটা ইলিশ বাটা।
বা এই দেখেন দর্শক, ইলিশ বাটা একটা মাছ আমরা পেয়ে গেলাম। মোটামুটি মাছটা সুন্দরই আছে, তবে মাছটি বেশি শক্তি খাটায় নাই, তার জন্য আমরা খুব তাড়াতাড়ি মাছটি পানি থেকে তুলে আনতে সক্ষম হয়েছি। দর্শক দেখেন, বলতে বলতে মাছ পেয়ে গেলাম। এই যে দেখেন, আমরা মাছটাকে ব্যাগের ভিতরে রাইখা দিলাম, হয়তো আরো খাবে কিনা জানি না। উনি আজকে বেশ কয়েকটা মাছ পেয়েছে, যার কারণে উনি খুবই খুশি। এবং আমি আপনাদেরকে মাছটা একটু দেখাই, উনি যে মাছগুলো পেয়েছে আমি আপনাদেরকে মাছগুলো একটু দেখাই।
আমি এর থেকে মারছি, আমার কোথা গেছে সেটার উপর দিয়া।
এই যে দেখেন, উনি বড় বড় এক কেজি সাইজের প্রায় সবগুলো মাছ,
সারাদিন যদি এরকম থাকতো বুঝছো, তাহলে টুকটাক ঘুমানো পাবে তো। ওই বাতাসের লিগা পোড়া মাছে খাইলো কয়েকটা হুমানে হওয়া তো হুমান নাই
এক কেজি সাইজের সব বড় বড় মাছ উনি পেয়েছে, সবগুলো মিরকা মাছ বা মৃগেল মাছ।
না। হ্যাঁ, হুমানে পাইতে পাইতে
আমি আপনাদেরকে মাছটি একটু দেখাইলাম, দেখেন।
সন্ধ্যা বেলা এরকম বাতাস ভালো পারবে।
আর একটু সুন্দর করে আমি আপনাদেরকে মাছটি দেখাই। এই যে দেখেন, খুবই সুন্দর মাছ। এই যে মাছটা এখানে এইমাত্র এইমাত্র আমি আপনাদেরকে একটি মাছ পাইতে দেখাইলাম। আসলে উনি আবারও নদীতে ফেলতেছে, জানি না কি হয় আসলে, আরো কি দেখাইতে পারবো কিনা। আসলে এখানে ভালোই মাছ পাওয়া যাইতেছে শুনতেছি লোকজনের মুখে, আপনারা হয়তো দেখতেই পারতেছেন। তো দর্শক, আমরা অপেক্ষা করলাম, অনেকক্ষণ অপেক্ষা করলাম। অপেক্ষা করার পরে আমরা আবারও ক্যামেরার সামনে চলে আসছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে উনি অপেক্ষা করতেছে।
আসলে আজকে মাছ পেয়েছে উনি, যা পাইছে তাতে হয়ে যাবে, পুষে যাবে, তারপরেও বুঝে নিত যতই মাছ পাওয়া যায় ততই ভালো লাগে আসলে। দর্শক, দীর্ঘক্ষণ অপেক্ষা করার পরে আমরা আসলে ভিডিওটা শেষ করে দিতেছি। শেষ করে দেওয়ার ফাঁকে আমি আপনাদেরকে আবারও একটু মাছটি দেখায় ভিডিওটা শেষ করে দিব। আসলে ওনারাও যাওয়ার সময় হয়ে গেছে, আমারও যাওয়ার সময় হয়ে গেছে। এই যে দেখেন, বেশ বেশ কয়েকটা মাছ পেয়েছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিতে দিতেছি। আপনারা যারা আমাদের ভিডিওতে এখনো লাইক করেননি তারা শেষ বেলা হলেও লাইক করেন, একটা কমেন্ট করেন এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেন পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে।